তুমি কি আমার সম্পর্কে জানো? Do you know about me? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। Do you know about me অর্থ তুমি কি আমার সম্পর্কে জানো। আমি তোমার সম্পর্কে জানি না। I don't know about you. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইউ অর্থ তোমার। I don't know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানি না। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, ফ্রম মি অর্থ আমার থেকে। What do you want from me অর্থ তুমি আমার থেকে কি চাও। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারবে, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার। What do you need অর্থ তোমার কি দরকার। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারাইট অর্থ প্রিয়, ফুড অর্থ খাবার। What is your favourite food অর্থ তোমার প্রিয় খাবার কি। আমার প্রিয় খাবার বিরিয়ানি। My favourite food is biryani. এখানে মাই অর্থ আমার, ফেভারাইট ফুড অর্থ প্রিয় খাবার, বিরিয়ানি অর্থ biryani. My favourite food is biryani অর্থ আমার প্রিয় খাবার বিরিয়ানি। আমার একটা কাজ দরকার। I need a job. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ জব অর্থ একটা কাজ। I need a job অর্থ আমার একটা কাজ দরকার। তুমি কি আমাকে এই চাকরিটা দেবে? Will you give me this job? এখানে will you অর্থ তুমি কি, গিভ মি অর্থ আমাকে দেবে, this job অর্থ এই চাকরিটা। Will you give me this job অর্থ তুমি কি আমাকে এই চাকরিটা দেবে। এই চাকরিটা আমার খুব দরকার। I need this job very much. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, this job অর্থ এই চাকরিটা, ভেরি মাচ অর্থ খুব। I need this job very much অর্থ আমার এই চাকরিটা খুব দরকার। তুমি কি আর কিছু চাও? Do you want anything else? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, এনিথিং এলস অর্থ আর কিছু। Do you want anything else অর্থ তুমি কি আর কিছু চাও। তুমি আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, টেল মি অর্থ আমাকে বলতে, এভরিথিং অর্থ সব কিছু। You can tell me everything অর্থ তুমি আমাকে সব কিছু বলতে পারো। দয়া করে এখানে আসো। Please come here. এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। Please come here অর্থ দয়া করে এখানে আসো।
এটা আমার জন্য যথেষ্ট। It is enough for me. এখানে ইট অর্থ এটা, এনাফ অর্থ যথেষ্ট, ফর মি অর্থ আমার জন্য। It is enough for me অর্থ এটা আমার জন্য যথেষ্ট। এটা শুধু আমার জন্য। It is only for mine. এখানে ইট অর্থ এটা, অনলি অর্থ শুধু, ফর অর্থ জন্য, মাইন অর্থ আমার। It is only for mine অর্থ এটা শুধু আমার জন্য। আমি এটা জানি। I know it. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, ইট অর্থ এটা। I know it অর্থ আমি এটা জানি। তুমি কি আমার সম্পর্কে জানো? Do you know about me? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানো, অ্যাবাউট মি অর্থ আমার সম্পর্কে। Do you know about me অর্থ তুমি কি আমার সম্পর্কে জানো। আমি তোমার সম্পর্কে জানি না। I don't know about you. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, অ্যাবাউট অর্থ সম্পর্কে, ইউ অর্থ তোমার। I don't know about you অর্থ আমি তোমার সম্পর্কে জানি না। তুমি আমার থেকে কি চাও? What do you want from me? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, ওয়ান্ট অর্থ চাও, ফ্রম মি অর্থ আমার থেকে। What do you want from me অর্থ তুমি আমার থেকে কি চাও। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you অর্থ তুমি কি পারবে, হেল্প অর্থ সাহায্য করা, মি অর্থ আমাকে। Can you help me অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে। তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার। What do you need অর্থ তোমার কি দরকার। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারাইট অর্থ প্রিয়, ফুড অর্থ খাবার। What is your favourite food অর্থ তোমার প্রিয় খাবার কি। আমার প্রিয় খাবার biryani. My favourite food is biryani. এখানে মাই অর্থ আমার, ফেভারাইট ফুড অর্থ প্রিয় খাবার, বিরিয়ানি অর্থ biryani. My favourite food is biryani অর্থ আমার প্রিয় খাবার বিরিয়ানি। আমার একটা কাজ দরকার। I need a job. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ জব অর্থ একটা কাজ। I need a job অর্থ আমার একটা কাজ দরকার। তুমি কি আমাকে এই চাকরিটা দেবে? Will you give me this job? এখানে will you অর্থ তুমি কি, গিভ মি অর্থ আমাকে দেবে, this job অর্থ এই চাকরিটা। Will you give me this job অর্থ তুমি কি আমাকে এই চাকরিটা দেবে। এই চাকরিটা আমার খুব দরকার। I need this job very much. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, this job অর্থ এই চাকরিটা, ভেরি মাচ অর্থ খুব। I need this job very much অর্থ আমার এই চাকরিটা খুব দরকার।
তুমি কি আর কিছু চাও? Do you want anything else? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, এনিথিং এলস অর্থ আর কিছু। Do you want anything else অর্থ তুমি কি আর কিছু চাও? তুমি আমাকে সব কিছু বলতে পারো। You can tell me everything. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, টেল মি অর্থ আমাকে বলতে, এভরিথিং অর্থ সব কিছু। You can tell me everything অর্থ তুমি আমাকে সব কিছু বলতে পারো। দয়া করে এখানে আসো। Please come here. এখানে প্লিজ অর্থ দয়া করে, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। Please come here অর্থ দয়া করে এখানে আসো। এটা আমার জন্য যথেষ্ট। It is enough for me. এখানে ইট অর্থ এটা, এনাফ অর্থ যথেষ্ট, ফর মি অর্থ আমার জন্য। It is enough for me অর্থ এটা আমার জন্য যথেষ্ট। এটা শুধু আমার জন্য। It is only for mine. এখানে ইট অর্থ এটা, অনলি অর্থ শুধু, ফর অর্থ জন্য, মাইন অর্থ আমার। It is only for mine অর্থ এটা শুধু আমার জন্য। আমি এটা জানি। I know it. এখানে আই অর্থ আমি, নো অর্থ জানি, ইট অর্থ এটা। I know it অর্থ আমি এটা জানি।